আগামী সোমবার হোলি। যুগ যুগ ধরে এই দিনটি সবার কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। হোলি সোমবার বাজারে রঙের চাহিদা রয়েছে। বিগত বছরগুলিতে করোনার কারণে রঙের চাহিদার উপর কিছুটা প্রভাব পড়েছিল। এবার রং ভালোভাবে বিক্রি হবে বলে মনে করছে। তবে বসন্তের আগমনই এই হোলি দিয়ে শুরু হয়। গাছে গাছে ঝোড়ো পাতা, আকাশে কুঞ্জ কুঞ্জ মেঘ, সব মিলিয়ে এক আনন্দের পরিবেশ মনে দোল দিয়ে যায়।
কাকা, অন্যান্য বার থেকে এবার তো ভালো, তবে এখন তো স্টার্ট হয়েছে না, স্টার্টটা হইলে বোঝা যাবে আর কি কি হ- এখন তো দোলের জিনিস বিক্রি করা হইতেছে, রং খেলা কীরকম হয় এবার দেখার ব্যাপার আছে, কারণ অন্যান্য বছর তো আমরা বেচাকিনি করতে পারছি না, কারণ করোনা ছিল, করোনাতে তো রং আর কেউ খেলাধুলা করছে।
কীরকম দামে বিক্রি করতেছো?
এবার কি হয় এটা তো এখন ব- বলা বড় মুশকিল আছে। হুম।
তবে
আর এম- এমনিতে পাইকারি মানে কেউ বেশি নিলে আশি টাকা কেজি, আর ওই নেয় তো দশ টাকা পাঁচ টাকা, ও তখন আমরা একশো টাকা কেজি ধরিয়ে দিই। যখন বেশি নেয় তখন আমরা আশি টাকা সত্তর টাকা কেজি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.